আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মুরগির কৃমি নিয়ে। আসলে মুরগিকে কৃমি ডোজ করানো হয় বা করাইতে হয়, সেই জিনিসটা আমরা অনেকেই জানি না। তার কারণে দেখা যায় যে মুরগি বলে না, অনেক দিন হয়ে যায় মুরগি খাবার খায় ইচ্ছা মতো, কিন্তু মুরগি ওজন আসতেছে না, ওয়েট আসতেছে না, বড় হচ্ছে না, বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এর থেকে মুরগি মারাও যায়, হ্যাঁ, প্রচুর পরিমাণে কৃমি হলে। এজন্য মুরগিকে সাধারণত 45 থেকে 50 দিনে কৃমি ডোজ করাইতে হয় প্রথম। তারপর থেকে আপনার এরকমই 2 মাসে, মিনিমাম 2 মাসের ভিতরে কৃমির ওষুধ একবার হলো মুরগিকে খাওয়াইতে হয়। তো সেই জিনিসটা আমরা অনেকেই জানি না। আর মুরগিকে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য এই যে এই প্যারাভেট, এই ওষুধটা অবশ্যই অবশ্যই আপনারা খাওয়াবেন। 2 থেকে 3 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে সাথে আপনারা মুরগিকে ওরসেলাইন অথবা আপনার লাইসোভিট এটা চালাইতে পারেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ।